আছেন? আশা করি সবাই সাথে যুক্ত হতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে এসে কমেন্ট করেন এবং লাইভ করেন। হ্যাঁ, আমি অনেকদিন পরে ইউটিউব লাইভে আসলাম। ইউটিউব লাইভে যদিও আসি না, তারপরেও আজকে আসলাম। ভাবলাম যে একটু ফ্রি আছি, একটু আপনাদের সাথে সময় কাটাই। হ্যাঁ, তো আমি আল্লাহর রহমতে আছি। যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা যারা আমার ভিডিও দেখেন অলওয়েজ, গত কয়েকদিন আগে আমি একটা শর্ট ভিডিও ছাড়ছি। তো ভিডিওটা আমার মনে হয় যে ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। সবাই আমার চ্যানেলে আসলে ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট করে দেবেন। তো এই মুহূর্তে আমার সাথে আমি কাউকে দেখতে পারতেছি না। যদি কেউ লাইনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন যে ভাইয়া আমি লাইনে আছি। হ্যাঁ, যে কেউ পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব কেউ যদি লাইভে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা কমেন্ট করে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনার একটা লাইক কমেন্ট হতে পারে আমার লাইফের একটা টার্নিং পয়েন্ট। যাই হোক, ইউটিউব লাইভে যদিও আসি না, তারপরও আজকে আসছি। কোনো টপিকস নাই, জাস্ট কথা বলবো। কেউ কেউ যদি লাইভে যুক্ত হতে চান তাহলে সেটা বলতে পারেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাইলে আমি আপনাকে আমার লাইভের সাথে যুক্ত যুক্ত করার চেষ্টা করব। কেউ যদি এই মুহূর্তে আমার লাইভের সাথে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা বিষয় ক্লিয়ার করে জানাবেন যে ভাই আমার কথা এবং আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। আমি আসলেই নিজের লাইভের ভিডিও নিজে দেখা যায় না এবং নিজের যে ওয়াইফাই থাকে, নেটওয়ার্ক থাকে, নেটওয়ার্কের মধ্যে থেকেও লাইভগুলো দেখা যায় না। তো আমি দেখতে পারতেছি না এবং বুঝতে পারছি আমার এই লাইভ লাইভ সব ঠিকঠাক মতো আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। দরজাটা একটু লাগাই দাও, দরজাটা একটু লাগাই দাও, দরজাটা একটু লাগাই দাও, যাও। তো বাইরে থেকে অনেক শব্দ আসে, যার কারণে দরজাটা লাগাই দিতে বললাম। পুরো জানলা টানলা সব বন্ধ আছে এই মুহূর্তে। আর বাইরে অনেক একটু বৃষ্টি হচ্ছে, আমি কয়েকবার বের হইছি, মানে গেটের বাইরে গেলেই দেখি যে বৃষ্টি নামে। ওই কি একটা ব্যাপার এর মধ্যে পড়ে গেছি। মানে ঘরের ভিতরে যখন আসি তখন দেখি যে বৃষ্টি নাই, ঘরের থেকে বোঝা যায় যে বাইরে বৃষ্টি নাই, বাট বাইরে গেটের সামনে গেলেই দেখি যে বৃষ্টি পড়তেছে। এই একটা অবস্থার মধ্যে আছি। তো কিছুদিন অনেক গরম ছিল, গরমের মধ্যে আসলেই <clears throat> মানে অনেক কি বলে গরমের মধ্যে অনেক। Oh my god, oh my god, oh my god, বাইশ জন আমার লাইভটা দেখতেছে, মানে বাইশ জনের কাছে আমি রানিং আছি। ও ভাই, বাইশ জনের কাছে আমার একটা রিকোয়েস্ট ভাই, আপনারা সবাই লাইক কমেন্ট করেন। হ্যাঁ, আমার লাইভে এখন পর্যন্ত সর্বোচ্চ রেকর্ড হচ্ছে বাইশ জন একসাথে, মানে আজকেই বাইশ জন একসাথে আমার লাইভে ঢুকছে। হ্যাঁ, ঢোকার পরে কেউ লাইক করে নাই, কমেন্ট করে নাই, এটা হচ্ছে দুঃখের বিষয়। কিন্তু বাইশ জন একসাথে ওয়াচ করছে ভিডিওটা, খুব ভালো লাগছে আমার কাছে। তো এক ভাই আমাকে কমেন্ট করছে যে হুম সাইদ হাই হাই ভাই, কি অবস্থা, কেমন আছেন? আমি আসলে রেগুলার লাইভ ভিডিও করি না, যদিও আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ করা, আমি লাইভ ভিডিও করলেও এখান থেকে আমার আর্নিং হবে, আর রেগুলার ভিডিও ছাড়লেও আর্নিং হবে আমি জানি, তারপরেও সময়ের অভাবে করতে পারি না। তবে যদি ভালো রেসপন্স পাই তাহলে অবশ্যই এটা কন্টিনিউ করব। হ্যাঁ, যদি মানে এখান থেকে ভালো একটা কি বলে বেনিফিট আসে, কারণ বেনিফিট ছাড়া তো আসলে কিছু করা যায় না। তবে সর্বোচ্চ রেকর্ড হচ্ছে আমার লাইভে একসাথে বাইশ জন লোক যুক্ত হয়েছে, যেটা আমি নিজে দেখতে পারছি। হুম, তো মেহেদি জে আর হাই মেহেদি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদি ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি একমাত্র লোক আমার এই লাইভের মধ্যেই কমেন্ট করছে। হ্যাঁ, মেহেদি ভাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলেই ইউটিউব একটা মানুষের স্বপ্ন থাকে, মানে অনেক মানুষের স্বপ্ন থাকে, ফেসবুক অনেক মানুষের স্বপ্ন থাকে যেগুলা পূরণ করতে পারে না। ভালো, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ মেহেদি ভাই, আমি ভালো আছি। হুম, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমাকে একটু জানাবেন প্লিজ, আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। হুম, একটু লাইক টাইক দিয়েন। আর কোনো ভাইকে আমি এই মুহূর্তে কমেন্ট করতে দেখতে পারতেছি না। তবে আমি যেটা বলতেছিলাম যে আমার লাইভ ভিডিও আমি এই পর্যন্ত ইউটিউবের মধ্যে তিনবার লাইভ আসছি, একবার লাইভ আমি শেয়ার করতে পারি না, মানে খুব একটা বিপদ, কিভাবে লাইভ মানে লাইভ করার পরে লাইভটা শেয়ার করতে হবে সেটাও আমি জানি না। তো না জানার কারণে কয়েকটা লাইভ নষ্ট হয়ে গেছে। সো পরবর্তীতে ইউটিউব দেখছি, ইউটিউব ভিডিও দেখা তারপরে আমি আবার লাইভে ঢুকছি, এবং লাইভে ঢোকার পরে ওই ওই লাইভটা যখন আমি করছি তখন মনে হয় সর্বোচ্চ পাঁচ থেকে ছয় জন আমার লাইভ ভিডিওটা দেখছিল, তার মধ্যে আমার পরিচিতরাই দেখছিল। তো এই লাইভ ভিডিওতে আমি হুম এই লাইভ ভিডিওতে আমি সর্বোচ্চ বাইশ জনকে এক লগে দেখছি। হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট ইউটিউবের মানে কি বলে কপাল, মানে আমার কপাল, ইউটিউব আমাকে এই সুযোগটা করে দিছে। হ্যাঁ, দেখা যাচ্ছে, কথা বোঝা যাচ্ছে। Thank you মেহেদি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, কারণ আপনি ছাড়া আমার এই ভিডিওতে কেউ লাইক করে নাই, কমেন্টও করে নাই। হ্যাঁ, আপনি একমাত্র আমাকে কনফার্ম করছেন যে আমি আসলেই ঠিকঠাক মতো আমাকে দেখা যাচ্ছে, আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো এই মুহূর্তে ছয়জন আমার লাইভ ভিডিওটা দেখতেছে।
লাইভ ভিডিও করলে আসলে এটা বোঝা যায় যে লাইভে কতজন যুক্ত থাকে সেটা বোঝা যায়, এবং কে কে লাইভ ভিডিওতে লাইক করছে, কমেন্ট করছে সেটাও দেখা যায়। এটা হচ্ছে লাইভ ভিডিওর একটা বেনিফিট। হ্যাঁ, তো ঠিক আছে মেহেদী ভাই, welcome, most welcome. আবার দেখা হবে ভাই। আপনি অনেকগুলা কমেন্ট করছেন, লাইক করছেন, এতেই ভাই আমি অনেক আনন্দিত আপনার বিষয়ে। যাই হোক, আপনি আমার একটা নতুন সাবস্ক্রাইবার, জানি না নতুন না পুরাতন সাবস্ক্রাইবার, তবে আপনি আমার একজন সাবস্ক্রাইবার, এটা সেখানে মানে কি বলে, আপনি এজ এ সাবস্ক্রাইবার হিসেবে আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওকে মেহেদী ভাই, বাই, ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে যুক্ত থাকার জন্য। হ্যাঁ, তো পরিচিত কাউকে দেখতে পারতেছি না, রনি ভাই, মাসুম ভাই, আলামিন, আরো অনেকে আছে। আসলে কি জানেন, ফেসবুক এবং ইউটিউব অ্যালগরিদমের একটা সিস্টেম আছে। আপনি পরিচিত অপরিচিত এটা পরের কথা। হ্যাঁ, প্রথমত হচ্ছে যে আপনি যখন কোনো ভিডিও ছাড়বেন, ভিডিওটা আপলোড করবেন, ধরেন আপনার কিন্তু মিনিমাম একশো জন ফ্রেন্ড আছে যেগুলোর সাথে আপনি রেগুলার চলাফেরা করেন এবং রেগুলার তাদের সাথে মিশেন। হ্যাঁ, ধরেন আপনি ওই একশো জন ফ্রেন্ডকে বলবেন যে ভাই আমি একটা ভিডিও ছাড়তাছি, মানে এটা হচ্ছে ভিডিও ছাড়ার আগে আপনি বলবেন যে ভাই আমি একটা ভিডিও ছাড়তাছি, তোরা একটু লাইনে থেকে আমার ভিডিওটা ভিডিওটা জাস্ট এক মিনিট বা যতক্ষণ পারিস দেখা একটা লাইক কমেন্ট দিয়ে দে। হ্যাঁ, যদি একশো জন মানুষ একটা ভিডিওতে যাইয়া হুম দেখা যাচ্ছে পরপর দুই মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে লাইক কমেন্ট করতে পারে, তাহলে ওই ভিডিওটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল। ভাইরাল না হইলেও ওই ভিডিওটা ভালো রিচ হবে, ভালো এঙ্গেজমেন্ট আসবে, ওই ভিডিওটা ভালো চলবে। তো এটাই যে আসলে মানে আমি এই কথা দ্বারা এটাই বুঝাইতে চাইলাম যে যদি পরিচিত বন্ধুবান্ধব এবং যারা আমাকে চিনে তারা যদি আমাকে সাপোর্ট করে ঠিক মতে, হ্যাঁ, তারা যদি নিয়মিত রেগুলার আমাকে সাপোর্ট করে, তাহলেই কেবল তাড়াতাড়ি ভাইরাল হওয়া সম্ভব এবং তাড়াতাড়ি কি বলে ভালো একটা পজিশনে ইউটিউবে যাওয়া সম্ভব এবং ফেসবুকে যাওয়া সম্ভব। ইউটিউবের অ্যালগরিদম সিস্টেম, আপনি যখন ইউটিউবে কোনো ভিডিও ছাড়বেন, ওই ভিডিও ছাড়ার সাথে সাথে দেখবেন যে কিছু ভিডিও ছাড়ার সাথে সাথে অনেক লাইক কমেন্ট চলে আসে, অনেক অনেক। তো দেখা যাচ্ছে আপনি ভিডিও ছাড়ছেন দশ মিনিট পরে আপনি ওই ভিডিও দেখবেন, দেখবেন যে বিশ হাজার বা দশ হাজার ভিউ হয়ে গেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে, তো ওই মুহূর্তে ভিডিও ছাড়ার সাথে সাথে যদি কেউ আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে, তাহলে ওই ভিডিওটা রিচ এঙ্গেজমেন্ট এবং ফেসবুক এবং ইউটিউব অ্যালগরিদম বুঝে ফেলায় যে এই ভিডিওটা ভালো এবং এই ভিডিওটা মানুষের কাছে পৌঁছায় দিতে হবে, তখন ভিডিওটা ভালো চলে। তো এখানে দেখতে পারতেছি চারজন লোক আমার সাথে আছে। তো চারজন লোককে আমি বুঝতে পারতেছি না যে আসলে কে আছে, কে আছে।
তাদেরকে আমি বুঝতে পারতেছি না, দেখতেও পারতেছি না। তো তারা যদি আমাকে লাইক কমেন্ট করে তাহলে হয়তো বা বুঝতে পারবো যে আসলে আমার সাথে কে কে যুক্ত ছিল। তো এই মুহূর্তে দুইজন যুক্ত আছে। যাই হোক, দুইজন আর পাঁচজন বুঝি না। যারা যারা আছে তাদেরকে আমি আসলে আমার ভালোবাসা জানাই, ঠিক আছে? তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা আমার সাথে আছে। তো ইউটিউব লাইভ থেকে আমি যদি ইউটিউবে রেগুলার লাইভ ভিডিও করি তাহলে কিন্তু আমার ইনকাম হবে, কারণ আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ করা, আমার সব কিছু ওকে, একদম ওকে, আমার এখানে আর কোনো ঝামেলা নেই। আল্লাহর রহমতে যদি ইউটিউবে কোনো ভিডিও আমার ভাইরাল হয় তাহলে আমার পেমেন্ট নিশ্চিত হয়ে যাবে। কোনো ভিডিও, যে কোনো একটা ভিডিও যদি আমার ভাইরাল হয়ে যায় তাহলে পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে। তো ততদিন পর্যন্ত অপেক্ষা করব যতদিন পর্যন্ত আসলে এখান থেকে কিছু একটা বেনিফিট না পাচ্ছি। তারপরেও একদম ছোট ছোট পা হেঁটে যাচ্ছি, হুম, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে। তো যাই হোক, অলরেডি টেন প্লাস টাইম হয়ে গেছে। সো আপনাদের সাথে কথা বললাম। আপনারা আমাকে, মেহেদি ভাইকে অসংখ্য ধন্যবাদ, যিনি আমাকে চার পাঁচটা কমেন্ট লাইক করেছে। আর যারা যারা আমার সাথে যুক্ত ছিল এবং এক মিনিটের জন্য বা দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, এক সেকেন্ডের জন্য হইলেও আমার ভিডিওটা দেখছে, তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এবং পরবর্তীতে যারা আমার এই লাইভ ভিডিওটা দেখবে তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, পরবর্তীতে যারা আমার এই লাইভ ভিডিওটা দেখবে তারা যাতে প্রত্যেকেই আমার লাইভ ভিডিওটা দেখার পরে অন্তত একটা লাইক কমেন্ট করে যায়, হ্যাঁ, কারণ একটা লাইক কমেন্ট শেয়ার একটা কন্টেন্ট ক্রিয়েটরের লাইফ চেঞ্জ করে দিতে পারে। অর্থাৎ আমি যেটা বলি, আপনার একটা লাইক কমেন্ট শেয়ার হতে পারে আমার লাইফের একটা টার্নিং পয়েন্ট। সো সবাই চেষ্টা করবেন যে ভিডিও, যে কোনো ভিডিও দেখার পরে একটা লাইক দেওয়ার জন্য, যদি সেটা ভালো হয় এবং পজিটিভ, ভালো মন্দ তো হবেই, তারপরেও যদি আপনার কাছে একটু হলেও ভালো মনে হয়, হুম, তাহলে ওই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, মানে লাইক করবেন। জাস্ট লাইক করতে তো আর সময় লাগে না, কমেন্ট করতে যদি সময় না থাকে তাহলে কমেন্ট করার দরকার নাই। তো এই মুহূর্তে আমার সাথে তিনজন যুক্ত আছে, জানি না তিনজনকে, তবে যারাই যুক্ত থাকুক না কেন আমি তাদেরকে বলবো যে সবাই যাতে আমার ভিডিওটা দেখার পরে লাইক করে, কমেন্ট করে। তো আজকের লাইভ ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।